এই যে এই যে এই যে এই যে এই যে।
শুভ সকাল সবাইকে। তো এই যে সকাল সকাল যে উঠে পড়েছি, তো আটটা বাজছে মোটামুটি উঠতে। আমাদের ঘুমাতে ঘুমাতেই হচ্ছে দুইটা তিনটা বেজে যায় রাত। মোবাইল দেখতে দেখতে, মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই অবস্থা খারাপ। আর এদিকে এই যে মাকে বললাম সকালবেলা রুটি আর ডিম আর চা করব, আর হচ্ছে কিছু তো খেয়ে যেতে হবে। আজকে হচ্ছে আমাদের আমার ছোট দেবরের ছেলের মুখে ভাত, মানে অন্নপ্রাশন, তো মন্দিরে যেতে হবে। একটা মন্দিরে আসলে আয়োজন করেছে ওরা, ওখানে করবে। আর বাদ বাকি অনুষ্ঠান হচ্ছে ওরা বাড়িতে করবে। তো বাড়িতে তো আমাদের ডিসেম্বরে আসলে যাওয়া হবে না, কিছুদিন আগেই আমরা পুজো কাটিয়ে এসেছি, এই জন্য আর কি ওদের বলেছি যে বাড়িতে আসলে ডিসেম্বরে আমাদের কোনোভাবেই সম্ভব না যাওয়া। তাই হচ্ছে আমরা এখানে ওরা একটা ছোটোখাটো আয়োজন করেছে, যদিও ওইটা মানে আমরা যেতে পারবো না শুধু তার জন্য না, বাচ্চার হচ্ছে টাইম হয়ে যাচ্ছে, ওর হচ্ছে অন্নপ্রাশন দেওয়ার। তো এটা একটা নিয়ম থাকে যে দাঁত ওঠার আগে নাকি অন্নপ্রাশন দিতে হয়, দাঁত উঠে গেলে আসলে মানে হয় না, এরকম একটা বিষয় থাকে আর কি, যেটা নিয়ম আর কি। তো এই জন্য তাড়াহুড়ো করে এখনই দিচ্ছে, ছয় মাস হয়ে গেছে ওর বাবুটার। তো আমাদের ঋতুবানের নাম হচ্ছে ঋতুবান, অনেকেই দেখছো ভিডিওতে এর আগে আমাদের ছোট্ট বাবুটাকে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমরা সবাই রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা বেরোতে বেরোতে প্রায় এগারোটা বেজে গেছে, আর ওর প্রোগ্রাম হচ্ছে বারোটার পরে শুরু হবে বলছিল, এই জন্য ভাবলাম যে দেরি করেই যাই, কারণ আধা ঘন্টার বেশি তো আর সিএনজিতে লাগার কথা না। তো এই যে আমরা সিএনজি নিচ্ছি, এখানে একটা বাসায় বসে উবার ঠিক করা উচিত ছিল, প্রাইভেট কার আমাদের প্রবলেম হয়েছে, এটা হচ্ছে তাড়াহুড়ো করে বের হয়ে গেছি আমরা এই জন্য।
আমাদের আসলে যে ভুল করছি আমরা হচ্ছে।
আর এখানে হচ্ছে খুবই মানে গরম লাগতেছিল আমার, আমাদের সবারই একটু গরম গরম লাগতেছিল, যদিও ওয়েদারটা এখন মোটামুটি ভালো, তারপরে একটু গরম গরম ভাব। যাই হোক, এই যে উঠে পড়েছি। আর সিএনজিতে ওঠার পর আমার ছেলে মেয়ের মুখটা দেখেই বুঝতে পারছেন যে ওদের কী অবস্থা। ওরা একদমই বাসে ট্রাভেল, বাসে যে গাড়ি টাড়িতে এগুলো ট্রাভেল করতে পারে না, তো খুবই কষ্ট ওদের নিয়ে। আর ওর বাবাও খুব রেগে যাচ্ছিল যে ওদের নিয়ে আসলে কোথাও বের হবা না, কোথাও যাবা না, যে যেথায় যেতে বলুক না করে দিবা, কারণ আমার বাচ্চারা একদমই কষ্ট পায় খুবই। আর একটু পরপর জ্যাম ছিল রাস্তাঘাট, এটা হচ্ছে পুরান ঢাকার ওইদিকে মন্দিরটার। পুরান ঢাকার অবস্থা তো অনেকেই জানেন যে কি অবস্থা ওইদিকের। আর খুবই আমার মেয়েকে যে ভিডিও করতে দিচ্ছে, আমার মেয়ে দেখেন কি করতেছে, ভিডিও করার বদলে মানে আমাকেই শুধু উঠাচ্ছে। তো যাই হোক, ওর বাবাও এখানে জল কিনতেছিল রিমির জন্য। রিমি হচ্ছে গাড়ি থেকে নেমেই বমি টমি করে অস্থির অবস্থা। আর ঋগ্বেদ বমি না করলেও ঋগ্বেদও একদম অসুস্থ হয়ে গেছে। আমাদের প্রায় আধা ঘন্টার বেশি লাগছে। আর আমি এখানে রিমিকে বকা দিতেছিলাম যে তুমি ভিডিওটা আমার দিকে ধরে বসে আছো কেন। আর এখানে হচ্ছে টিপের পাতা, তারপর অনেক কিছু পাওয়া যাচ্ছিল, মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। আর ত্রিয়ানি হচ্ছে একটু পরপর খুব জ্বালাচ্ছিল। আর এই যে মেয়ে বমি টমি করে অবস্থা খারাপ, ও দিদা হচ্ছে জল খাইয়ে দিচ্ছিল।
আর কি বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কোথাও কোনো শান্তি নেই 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 নেই। আর এখানে ফুল বিক্রি করতেছিল, সয়াবিন। আমার একটু সয়াবিন আনার ইচ্ছা ছিল, আসার সময় আর পারি নাই আনতে। আসলে এক জায়গায় গেলে যেটা হয় খুব তাড়াহুড়া। আর এই টিপগুলো খুব সুন্দর ছিল এখানে, আমি সেটাও আনতে পারি নাই তাড়াহুড়া করে। এখানে থেকে ওরা একটু ব্রেসলেট টেসলেট কিনলো হাতের, ব্রেসলেটগুলো ভালোই লাগছিল এখানের। ত্রিয়ানি কিনছে আর ঋগ্বেদ কিনছে, ওর বাবা হচ্ছে কিনে দিচ্ছিলো এখান থেকে। আর পূজার মেলা থেকেও আমরা কিন্তু এরকম টুকটাক অনেক কিছু কিনছিলাম বাচ্চাদের জন্য। তো বাচ্চারা তো দেখলেই তো এটা লাগে ওইটা লাগে, ওদের কিছু না কিছু লাগেই। এখানে আমি টিপের পাতা দাম করতেছিলাম, অনেক দাম, যে মানে কোনো জায়গায় না এখন দাম কম নেই কোনো কিছু। ছোট ছোট টিপের পাতা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম দাম হতে চাচ্ছিল। তো ভাবলাম যে টিপ তো ওরকমভাবে আমার দেয়া হয় না, এই জন্য আর কিনলামও না, খুব একটা মানে আগ্রহ করে কিনলাম না। আর মাকে বললাম, আমার মাও বললো যে দরকার নেই কেনার। আর এখানে প্রদীপ দেখছিলাম, অনেক ধরনের প্রদীপ ছিল, ঘর ছিল, পুজোর কাজে টাজের জন্য অনেকে নিয়ে যায়। তা আমার মোটামুটি আছে ঠাকুর ইচ্ছায় যতটুকুন আর কি দিয়ে চলা যায় প্রতিদিনের। আর এখানে অনেকে দেখছিলাম পুজো টুজো দেওয়ার পরে বের হচ্ছিল। আর আজকে অন্নপ্রাশনের ডেট ছিল, তো অনেকেই আসছিল আর কি, এই জন্য এত ভিড় হয়েছে। আর মন্দিরে এখানে হচ্ছে হচ্ছে স্বামীবাগ লোকনাথ মন্দির। এই যে ত্রিয়ানি হচ্ছে ব্রেসলেট কিনছে আর আমাকে দেখাচ্ছিল এখানে বসে বসে, আর ঋগ্বেদেরটা ওই যে ঋগ্বেদের হাতে। তো আমি এখন আমার ভিডিও এডিট করার সময় ভাবতেছিলাম সয়াবিন এক প্যাকেট নিয়ে আসা উচিত ছিল। আর পিয়াল হচ্ছে খুবই ডিস্টার্ব করে এক জায়গায় গেলে, আমাকে কোনো কিছু কিনতে দেয় না, মানে শান্তি মতন কেনা যায় না ওর জ্বালায়, তাড়াহুড়ো করে। আর বাচ্চাদের নিয়ে যত মানে প্যারা থাকে আর কি। তারপরে হচ্ছে এখানে যে ফুল বিক্রি করতেছিল, বক ফুল বিক্রি করতেছিল, আমার শাশুড়ি মা নাকি বক ফুলও কিনছে এখান থেকে। তা আমাকে দিতে চাইছিল কিনে, কিন্তু তারপরে কেনা হয়নি। আমি না করলাম যে দরকার নাই, উনি কিনতে গেছিলো একটা দোকানে, পরে আমি আবার না করলাম, তারপরে আর কেনা হয় নাই আমাদের। আর মন্দিরের ভিতরে যে আমরা এখন ঢুকতেছি, বাইরে থেকে একটু টুকটাক কেনাকাটা যে করলো ওরা। তারপর হচ্ছে যে একটু অস্থির অস্থির লাগতেছিল, তারপরেও তো একটু মোটামুটি এখনের ওয়েদারটা একটু ভালো, তাই একটু কমই খারাপ লাগতেছিল আমাদের। যাই হোক, মন্দিরের সামনাসামনি চলে আসছি আমরা, খুব ভালো লাগতেছিল। মন্দিরে আসলেই মনটা আসলে সত্যি খুব ভালো হয়ে যায়, খুব ভালো লাগে, একদম হালকা হয়ে যায়, খুবই মানে অন্যরকম লাগে, বুঝতেই পারতেছেন। আর এখানে <laughs> ওদের খুঁজতেছিলাম, ভিড়ভাট্টা অবস্থা এখানে খুবই খারাপ। তো জুতা রাখার জন্য আলাদা একটা জায়গা আছে এখানে, সেখানে জুতা রাখতে হয়, না হলে জুতা হারিয়ে যাওয়ার চান্স অনেক অনেক বেশি থাকে। তো সেখানে আমরা হচ্ছে একটা জায়গায় এখানে আছে যে জুতা রাখতে হয়, কিছু টাকা দিতে হয় আর কি, অল্প কিছু। তো ওখানে চলে গেছিলাম জুতা রাখতে। ওখানে আমি খুঁজছিলাম ওদের কোথায় কে আছে, মা, আমার শাশুড়ি মা আর আমার দেবরের ছেলের অন্নপ্রাশন অনুষ্ঠান, ওরা আসছে, ওদের পাচ্ছি না খুঁজে। আর কিছু কিছু বাচ্চাদের এখানে দেখাচ্ছিলাম, ওই যে মুকুট টুকুট পরা, সবাই কান্না টান্না করতেছিল, বাচ্চাদের চিল্লামিল্লি আর আমাদের ঋতুবানের কান্নারও আমি মানে শুনতেছিলাম। পরে গিয়ে দেখি যে সত্যি ও কাঁদতেছিল। আর যাই হোক, হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমি সব কিছুই শেয়ার করব। আর এখানে যে জুতা রাখতে আসছিলাম, এখানে থাকলে জুতাটা সেফ থাকে। তো আমরা চার পাঁচ জোড়া জুতা এখানে যদি হারিয়ে যায় তাহলে তো একটা ব্যাপার খারাপ হয়ে যায়, এই জন্য জুতা রাখতে আসছিলাম এখানে। তো নেক্সট ভিডিওতে আমি সব কিছুই শেয়ার করবো। সবাই ভালো থেকো।